আবুধাবিতে বাংলা ঈদ ফেস্টিভ্যালের ব্যানারে অনুষ্ঠিত হলো ডিএক্সএন উদ্যোক্তাদের ঈদ মিলন মেলা। আবুধাবি প্রতিনিধি মাহবুব সরকার জানান, শুক্রবার পবিত্র ঈদুল আজহার দিনে ঈদ শুভেচ্ছা বিনিময় ও পরস্পরের মধ্যে ঈদ আনন্দ ভাগাভাগি করতে বিশ্ববিখ্যাত মাল্টিন্যাশনাল কোম্পানি ডিএক্সএন উদ্যোক্তাদের আয়োজনে এই মিলন মেলা অনুষ্ঠিত হয়। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিস্থ কোম্পানির মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডক্টর নুরুল ইসলাম এবং অনুষ্ঠান পরিচালনা করেন জহিরুল ইসলাম। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমিউনিটি ব্যক্তিত্ব মোহাম্মদ রুহুল আমিন তালুকদার। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ মনসুর, সাংবাদিক এম আব্দুল মান্নান প্রমুখ। শুভেচ্ছা বক্তব্য রাখেন মাখন চন্দ্র, পাখি বেগম, শামসুদ্দিন মিরাজ, মোহাম্মদ সালাউদ্দিন, সুমি আক্তার, শিরিন আক্তার, মোহাম্মদ মাহতাব, হজরত আলী সহ আরও অনেকে।